হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Krishi Bangla twenty four YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। তো বন্ধুরা, আজকে আমরা এমন একটা গ্রাম দেখবো আর কি, ছবির মতো গ্রাম আর কি, যেখানে বর্তমান আর কি ধান ধানের সিজন চলতেছে আর কি, ধান কাটা যেটাকে বলি আমরা। তো গ্রামটা দেখলে আমার আপনাদের মন একদম মানে মন খুশিতে ভরে যাবে আর কি, মন ভালো হয়ে যাবে। তো গ্রামটা দেখতে একদম ছবির মতো আর কি। এই যে দেখেন রাস্তার মধ্যে ধান কীভাবে ভেঙে রেখে ফেলে রেখেছে রাস্তার কান্টারে, কিন্তু এসব মনে করেন যে পুরাটা দোলার ধান এভাবেই রাস্তার কান্টারে শুকানো হয়। তো পুরো এই যে দোলাটা দেখতেছেন, এটা দোলাটা কিন্তু ধান কিন্তু এইভাবে কাটা চলতেছে, চারদিকে ধান কাটা চলতেছে। এই যে দেখেন মোটামুটি ধান কাটা হয়েছে, মাঝে মাঝে ধানগুলো কিছু আছে। মূলত এই যে দোলার ধানগুলো দেখতেছেন, এগুলো আলু তোলার পরে এই ধানগুলো লাগানো হয়েছে।
এটা আলু ওঠে ধান।
এই দোলাটার যে পুরা দোলাটায় দোলাটায় মনে করেন যে আলু লাগানো হয়, সেই আলু তোলার পর এই ধান লাগানো হয়। তো ধান লাগার পর এই যে দেখেন এগুলো নমলা হয়ে গেছে আর কি ধানগুলো। এই যে দেখেন মাঝে মাঝে ধান এখনও আছে, মাঝে মাঝে ধান কাটা শেষ। তো ভিউয়ার্স, এই যে দেখেন মানুষ কিন্তু ভ্যানে করে ধান নিয়ে যাচ্ছে অনেকে। আর সামনে দেখেন কীভাবে মানুষ রাস্তার ধারেই সব কিছু ক্লিয়ার। এই যে দেখেন রাস্তায় পুল আছে, পুলের উপরে মানুষ ধান শুকিয়ে দিচ্ছে। কত সুন্দর একটা দৃশ্য, ছবির মতো একটা দৃশ্য, অনেক সুন্দর লাগে আমাদের এই জায়গাগুলো, অনেক সুন্দর লাগে। যে দেখেন এই যে একটা কিন্তু ক্যানেল, একটা নদীর পানি এইদিকে মানে প্রবাহিত হয়, এইখান দিয়ে এই দেখেন দোলাবাড়ির মাঝখান দিয়ে এই নদীটা প্রবাহিত হয়েছে। তো দেখেন কত সুন্দর একটা জায়গা, দেখেন দেখলে মনটা অনেক ভালো হয়ে যাবে। যে দেখেন রাস্তার মধ্যে এক্ষেত্রে কিন্তু ধান শুকানোর অন্য কোনো জায়গা নাই, তো এখানেই ধান শুকানো, মনে করেন যে এইখানে এই জমি থেকে ধান তুলে আবার এখানে শুকিয়ে আবার নিয়ে যায়। এই যে এই দোলাটা পুরোটাতে মনে করেন যে পানিতে এখন কিন্তু পানি আছে, দেখেন এই যে স্রোত চলতেছে হালকা হালকা। এই যে দেখেন পানি, এই যে এইখানে আর কি রাস্তার মধ্যে ধান শুকানো হচ্ছে। মানুষ এখানে ধান শুকানে শুকাই আবার বাসা নিয়ে যাবে, আবার কেউ আবার এখানেই বিক্রি করে দেয়। তো দোলাটাতে এই যে দোলাবাড়িটা দেখতেছেন, এখানে কিন্তু চারদিকে আলু তোলার পর চারদিকে আবার ধান লাগানো হয়েছে। এখানে শুধু আপনি এখন বর্তমান আসলে দেখবেন যে ধান আর ধান। এই যে দেখেন রাস্তায় এখানে কোনো কিন্তু এগুলো কোথাও কিন্তু সিদ্ধ ধান নেই, সবগুলো এখানে কাঁচা ধান। তো আকাশের অবস্থা বর্তমান মাঝে মধ্যে খারাপ করতেছে, হুটহাট করে ভালো না। তো বর্তমান কিন্তু আকাশের অবস্থা কখন কেমন বলা যাচ্ছে না, তো মানুষ দ্রুত ধান কেটে ফেলছে আর কি। তো দেখেন আকাশের অবস্থা কি সুন্দর লাগতেছে, এটা কিন্তু আমাদের ভিউ অন্যরকম লাগতেছে। তো এই যে দেখেন পাখির বাসা। তো ভিউয়ার্স, আজকে এ পর্যন্তই। আর এখনও যারা আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন দ্রুত সাবস্ক্রাইব করে দিন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।